কথায় আছে মাছের রাজা রুই এবং শাকের রাজা পুঁই। তো এটি হচ্ছে আমার সেই পুঁইশাক। তো পুঁইশাক আমি রোপণ করেছি। প্রথমে পুঁইশাক রোপণ করার জন্য ভালোভাবে মাটির একটা ডাঁড়া তৈরি করবেন, ডাঁড়া বা সারি তৈরি করবেন। সারি তৈরি করার পর মাটির ভিতরে আপনারা পুঁই শাকের বীজ রাখবেন। পুঁই শাকের বীজ রাখার পর, পুঁই শাকের বীজ দেওয়ার পর 3 থেকে 4 দিন পর আপনারা সেচ দিবেন। সেচ দেওয়ার পর দেখবেন যে 15 থেকে 20 দিন পর দেখবেন যে পুঁইশাক গাছ বেরিয়ে আসছে। দেখেন আমার পুঁই শাকের গাছের যে বয়সটা, এটা হচ্ছে মাত্র 25 দিন। 25তম দিনে আমার পুঁই শাকের গাছগুলো এত বড় হয়ে গেছে।
পুঁইশাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের জীবাণু দূর করে, শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, সেই সঙ্গে চুল মজবুত করে। নিয়মিত পুঁইশাক খেলে পাইলস, ফিস্টুলা ও হেমোরয়েড হওয়ার আশঙ্কা খুবই কম থাকে। পুঁইশাকে প্রচুর পরিমাণ আঁশ বা ফাইবার থাকে, যা পাকস্থলী ও কোলন ক্যান্সার প্রতিরোধ করে।
পরবর্তীতে কি করতে হবে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব।